আগামী দশ বছর যদি আপনার যে সমস্যাগুলো আসতে চলেছে সেই সমস্যাগুলো যদি আর না আসে, তার জন্য যদি আমি এমন একটা শক্তিশালী angel number দিই, আর সেটা কি করে ইউজ করবেন সেটা যদি বলে দিই, আর সেটা যদি আপনি নিজের জন্য এবং আপনার প্রিয়জনদের জন্য ইউজ করতে পারেন বা ইউজ করাতে পারেন, তাহলে কেমন হয়? হ্যাঁ, আজকে তেমনই একটি শক্তিশালী angel number দিতে চলেছি, যা আগামী দশ বছরের মধ্যে আপনার যে খুব কঠিন কঠিন সমস্যাগুলো আসতে চলেছে, প্রত্যেকের জীবনেই আমরা জানি প্রত্যেকটা মুহূর্তেই আনন্দ যেমন থাকে, কখনো কখনো খারাপ সময় আসে, ভালো সময় আসে, মাঝামাঝি সময় আসে, সব রকমই আসে। যাতে সমস্যাগুলো আমাদের জীবনে আসার আগেই সেগুলো ফিরে যায়, আমাদের লাইফে না আসে, তার জন্যই আজকে একটা পাওয়ারফুল angel number দেবো, এবং সেটা আগামী দশ বছরের জন্য। এবার মনে করুন আপনি কন্টিনিউ এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করছেন, তাহলে তার বেনিফিট কন্টিনিউ পেতে থাকবেন। দেব নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কি এমন সেই angel number, অ্যাঞ্জেল নাম্বারটা কি করে ব্যবহার করতে হবে। এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি আপনার শরীরের বাঁ দিকে যে কোনো জায়গায়, হাতের তালুতে হোক, এখানে হোক, এখানে হোক, বুকে, পেটে বা পায়ের থাই বা নিচের দিকে, যে কোনো জায়গায় বাঁ দিকে লিখুন। যারা ডান হাত দিয়ে কাজকর্ম করেন, যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় লিখুন। কি কালি? ব্লু কালি দিয়ে। একই সঙ্গে একটা কাগজে এই অ্যাঞ্জেল নাম্বারটি লিখে রাখুন। আর সেই অ্যাঞ্জেল নাম্বারটি কি করবেন, অবশ্যই আপনার জলের বটলের গায়ে ব্লু কালি দিয়ে লিখে রাখুন, বা কাগজে লিখে ব্লু কালি দিয়ে আঠা বা সেলোটেপ দিয়ে আটকে রাখুন। ওই জল আপনি প্রত্যেক দিন খান, যখনই পান করবেন ওখান থেকেই পান করুন। এক দুটো করে পান করলেও কাজ করবে, কোনো সাইড এফেক্ট নেই যদি অন্য কেউ এই জল পান করে। আর কি করবেন, একটা কাগজে অ্যাঞ্জেল নাম্বারটি লিখে আপনার মানি পার্সে রেখে দিন। আপনার বেডরুমে, আপনার বালিশের কভারের মধ্যে বা যে বেড কভার আছে তার নিচে রেখে দিন। আপনার ঘরের দেয়ালে কোথাও কাগজে লিখে আটকে রাখুন। কন্টিনিউ জাস্ট এটুকুই কাজ যদি করতে পারেন, আপনি নিজেই দেখবেন যে আপনার লাইফে সমস্যাগুলো যদিও আসে, কঠিন নয়, খুব তাড়াতাড়ি সেগুলো কেটে যাচ্ছে, আপনি তার থেকে খুব সহজেই রক্ষা পেয়ে যাচ্ছেন। আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত সুন্দর কিভাবে আমরা বেনিফিট পাচ্ছি, এই অ্যাঞ্জেল নাম্বারটা এত ভালো কাজ করে। তো অ্যাঞ্জেল নাম্বারটি কি নিশ্চয়ই আপনারা জানতে চাইবেন, অবশ্যই অ্যাঞ্জেল নাম্বারটি বলবো। যারা রেইকি শিখতে চাইছেন, অ্যাঞ্জেল থেরাপি শিখতে চাইছেন, উসুই বা হোলি ফায়ার থ্রি রেইকি শিখতে চাইছেন, ক্রিস্টাল হাউজিং কোর্স করতে চাইছেন, লামা ফেরা কোর্স, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোন কল করে। অবশ্যই যারা ক্লাস করতে চান ডিটেলস সেখানে বলে দেওয়া হবে। অনলাইন অফলাইন দুভাবেই আমি ক্লাস করিয়ে থাকি। আর অ্যাঞ্জেল নাম্বারটি এবার অবশ্যই বলতে চলেছি, নোট করে নিন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারেন ভিডিওটি, যাতে তারাও এর থেকে উপকৃত হয়। অ্যাঞ্জেল নাম্বারটি হলো one eight nine three one seven five one four. সুতরাং বন্ধুরা, অ্যাঞ্জেল নাম্বারটি জাস্ট ব্যবহার করে দেখুন। কথা দিচ্ছি, আগেকার যে সমস্ত আপনার রেমিডিস angel number ইউজ করেছেন, সুইচ ওয়ার্ড ইউজ করেছেন, তাতে যেমন হেল্প পেয়েছেন এতেও তেমনভাবে সমানভাবে হেল্প পাবেন। আর অন্যদেরকে ভালো রাখুন, নিজেরা ভালো থাকুন, সবসময় পজিটিভ চিন্তা করুন। সব সময় মনে কষ্ট, দুঃখ, হতাশা আসবেই, অ্যাংজাইটি আসবেই, সেগুলো থেকে মনকে ঘুরিয়ে দিন। আপনার শুভ সময়গুলো, আপনার আনন্দের সময়গুলোকে চিন্তা করুন। আপনি বাচ্চাদের সঙ্গে একটু সময় কাটানোর চেষ্টা করুন, কোনো প্রকৃতির পরিবেশের মধ্যে কোনো পার্কে গিয়ে একটু সময় কাটান। নিজের জন্য সপ্তাহে অন্তত একটা দিন দুটো ঘন্টা সময় দিন, দেখুন খুব ভালো লাগবে আপনার। আপনি যে অবস্থা আছেন, যেমন অবস্থা আছেন, সেই অবস্থা থেকে কিন্তু আপনি উঠে আসতে পারেন, সেই অবস্থা খুব তাড়াতাড়ি কেটে যেতে পারে। কিন্তু যদি আপনি সবসময় টেনশনে থাকেন, ডিপ্রেশনে ভোগেন, প্রচণ্ড রেগে থাকেন, বাড়িতে এসে আপনার অফিসের, আপনার কাজ, যেখানে কার্যালয় সেখানকার কাজকর্ম থেকে যেসব আপনার মধ্যে অ্যাংজাইটি, ডিপ্রেশনগুলো বাড়ছে যে কারণে, সেগুলো বাড়িতে যদি বাড়ির সদস্যদের সঙ্গে এসে আপনি খারাপ ব্যবহার করেন, তাহলে কিন্তু তাদের কোনো দোষ নেই, কিন্তু তারা কিন্তু ওই ডিপ্রেশন, অ্যাংজাইটির একটা বাহক হয়ে যাবে আপনার মাধ্যমে। তো তারাও কিন্তু জীবনে সম্পূর্ণ সুখ শান্তিটা পাবে না, মানসিকভাবে টেনশনে থাকবে। আপনি কখন বাড়ি ঢুকবেন আর তারা টেনশনে থাকবে। সুতরাং নিজেকে শান্ত রাখুন। অবশ্যই পারলে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইমে মেডিটেশন করুন, ঘুমোতে যাওয়ার আগে রাত্রে অথবা সন্ধ্যেবেলায় অথবা সকালবেলায় ঘুম থেকে উঠেই। দেখবেন আপনি ভালো থাকবেন, আপনার পাশাপাশি মানুষগুলো যারা আপনাকে ভীষণ ভালোবাসে তারাও ভালো থাকবে। আপনার যে প্রফেশনে থাকুন, প্রত্যেকটা প্রফেশনের মানুষ কিন্তু আপনার সঙ্গে সুসম্পর্ক রাখবে, সম্পর্ক আসতেই দেবে না খারাপের, আপনার জীবনের সমস্যাগুলো আসতেই দেবে না। কেননা আপনি যদি নিজের মনকে পজিটিভভাবে সব কিছুকে গ্রহণ করতে পারেন, দেখবেন সমস্যা আপনার এমনিতেই দূর হতে শুরু করবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর চলি তবে ধন্যবাদ।